আল্লাহ বলেন, হে নবী, কি ভয় দেখায় ওরা, আমি আপনাকে কসম দিয়ে বললাম, আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি এই নগরীর বৈধ নাগরিক। এই 54 বছরে বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করে ফেলেছে এই দেশের সত্যিকার অর্থে ভালোবাসার যদি মানুষ থাকে তো জামাত ইসলামীতে আছে। এরা প্রমাণ দেয়নি, এর চাইতে কি প্রমাণ আপনি নিতে চান আবার বলেন? অনেক মানুষ এরকম আছে যে না, আমি কোনো কিছুতে নেই, আমি নিরপেক্ষ। এটা একটা টাটকা শয়তান। পৃথিবীর কোন নবী নিরপেক্ষ ছিল না, কোন সাহাবী নিরপেক্ষ ছিল না। আপনাকে যে কোনো একটা পক্ষ নেওয়া লাগবে, হয় শয়তানের নয় আল্লাহর। এক কথা বলেন না কেন? যারা বলে যে না আমি কোনো কিছুতে নেই, কিন্তু দলে দলে দেখবেন এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ। সূরা আরাফের 83 নাম্বার আয়াতটা একটু বাড়িছে, মিলাবেন তো আপনারা? আজকেই মিলাবেন। 8 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠায়, এটা 3 নাম্বার লাইনে আছে, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। রব্বুল আলামিন বলেন, ফেরেশতা দুইজন পাঠিয়ে দিলাম আসরের নামাজের সময় লূত নবীর কাছে। বললাম, আল্লাহর নবী, আপনার যে উম্মতরা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, মাগরিবের সময় এখানে আল্লাহর গজব নাজিল হবে, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে নেবেন না। ও সিরাজগঞ্জবাসী, হাদিস থেকে কি বুঝলেন? কোরআনের আয়াত এটা কি বুঝলেন এখান থেকে? লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না? পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই। লূত নবীর স্ত্রীর নিজের চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না, কিন্তু সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। এই জন্য আল্লাহ তাকে ধ্বংস করে জাহান্নামে অলরেডি পাঠিয়ে দিয়েছেন। এ আয়াত থেকে আমরা যেটা প্রমাণ পেয়েছি, শুধু নিজে নামাজ পড়লে, রোজা রাখলে, পর্দা করলে হবে না। দেখা যায় এমন মানুষকে ভোট দেয়, এমন মানুষকে সাহায্য করে, এমন মানুষের পেছনে থাকে, এমন মানুষকে সাপোর্ট করে যার চরিত্র শয়তানের চাইতেও খারাপ, যার জীবনে কোনো আল্লাহর বিধান নেই, যার পরিবারে আল্লাহর বিধান মানে না, সমাজে আল্লাহর বিধান মানে না, অর্থনীতিতে আল্লাহর বিধান মানে না, এরকম আল্লাহ বিরোধী সীমা লঙ্ঘনকারী মানুষকে আপনি সাপোর্ট দেন, আপনার অবস্থা লূত নবীর স্ত্রীর মতোই হবে। এই জন্য এটা দুনিয়ার কাজ মনে করে ছেড়ে যাওয়ার কোনো কারণ নেই, এটা আখিরাতের কাজ। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাজ্জিয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এই পৃথিবীর ময়দানে কেউ যদি ভালো কোনো কাজে সুপারিশ করে, সাহায্য করে, ভোট দেয়, রায় দেয়, সমর্থন জানায়, পেছনে থাকে, ও লোকটা ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবেন।
আমার যে তেলাওয়াতকৃত আয়াত, আল্লাহ বলেন হে নবী কি ভয় দেখায় ওরা, আমি আপনাকে কসম দিয়ে বললাম আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি এই নগরীর বৈধ নাগরিক। এই 54 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করে ফেলেছে এই দেশের সত্যিকার অর্থে ভালোবাসার যদি মানুষ থাকে তো জামাত ইসলামীতে আছে। এরা প্রমাণ দেয়নি, এর চাইতে কি প্রমাণ আপনি নিতে চান আবার বলেন? গত পরশুদিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের সাথে ভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের সাথে কুষ্টিয়ার বাংলা জামাত ইসলামীর একটা আলোচনা ছিল। আমার 10 মিনিট কথা বলতে দিল। হিন্দু পরিষদের যিনি সভাপতি উনি কথা বলতে আরম্ভ করে বলছে, হুজুর আপনি এমপি নমিনেশন নিয়েছেন এখানে জামাত ইসলামী থেকে, আপনার পেছনে আমরা আছি, কিন্তু গ্যারান্টি দেওয়া লাগবে, আমাদের কথা দেওয়া লাগবে। এই 54 বছরে বহু মানুষ কথা দিয়েছে, কেউ কথা রাখে নাই, শুধু আমাদের ব্যবহার করেছে। আমরা বিভিন্ন ভয়ে আছি, আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে আছি, আমরা যেন এই আশ্বাসটা পাই যে এগুলো সব দূর হয়ে যাবে, আমরা নিরাপদে আপনাদের মতো থাকতে পারবো। আমি ওনাকে ওই দিন গ্যারান্টি দিয়ে বলেছি, আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান উনি জানিয়েছে দেশের মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না যদি ইসলাম ক্ষমতায় আসে। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন। ওনারা আশ্বাস পেয়েছে, বলেছে যে আমরা সামনে চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। গত পরশুদিন গোবিন্দ পরামানিক বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব উনি জানিয়েছে, দেশে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবে অন্য ধর্মের মানুষেরা। একজন হিন্দু মানুষের কথা বোঝে আর আপনি বোঝেন না। এই জন্য বৈধ নাগরিক এই দেশের আমার মনে হয় যারা ইসলাম ভালোবাসে, দেশ ভালোবাসে মন থেকে, তারা। রব্বুল আলামিন বলেন, আমি যেখানে থেকে তেলাওয়াত করেছিলাম এই জায়গা থেকে, ফালাকতাহামাল আকাবাতা ওমা আদরাকা মাল আকাবা। হে নবী, তারা গিরিপথ পাড়ি দিতে রাজি না। এদেশে অনেকেই শর্টকাটে সোজা জান্নাতে যেতে চায়, শর্টকাটে সোজা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আল্লাহ কোরআনে দেয়নি। আল্লাহ আকাবাটা দিলেন। তারা গিরিপথ, দুর্গম পথ, এই কঠিন পথ পাড়ি দিতে এরা রাজি না, অথচ এই গিরিপথ পাড়ি দিয়ে আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। গিরিপথটা কি? যারা সত্যিই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনে একবারও পড়েছে, তারা এই গিরিপথে পা বাড়িয়েছে। গিরিপথের বর্ণনা আল্লাহ দিচ্ছেন এই দুর্গম পথটার। এক নম্বরে ফাক্ক রাকাবা, ফাক্কন মানে মুক্তি, রাকাবা মানে দাস। যারা দাস মুক্তির জন্য দুনিয়াতে কাজ করে, এই আয়াতের একেবারে শেষের দিকে পাবেন উলাইকা আসহাবুল মাইমানা। রব্বুল আলামিন বলেন এই মানুষগুলোই সৌভাগ্যশালী, এরাই ডানপন্থী, এই মানুষগুলোই সফল হবে। তাহলে প্রথম কর্মসূচি বাংলাদেশে যদি সফল হতে চান, দুনিয়া আখিরাতে যদি আপনি সৌভাগ্যশালী আল্লাহর দরবারে হতে চান, এই কর্মসূচি এই দেশে হাতে নেওয়া লাগবে। আর আমি কোরআনের সাথে মিলিয়ে দেখলাম বাংলাদেশ জামাত ইসলাম এটা হাতে নিয়েছে। ফাক্কু রাকাবা মানে কি বললাম? দাস মুক্তি। কোথা নেই, তাহলে আয়াত কি করবেন? ওই জামানায় মানুষ বেচা কিনা চলতো, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো। এখন এই সিস্টেম নেই, কিন্তু এই আয়াতটা তো ব্যাখ্যা করা লাগবে। এখন ব্যাখ্যায় নিয়ে আসতে হলে এভাবে নিয়ে আসতে হবে আপনাকে। পৃথিবীতে মানুষ হয়ে যারা মানুষের দাসত্ব করে, মানুষের গোলামি করে, এখান থেকে যারা মানুষকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে চায়, আল্লাহর দাস বানাতে চায়, তারা এই দেশে সফল হবে। আর এটা বাংলাদেশ জামাত ইসলামী করছে। তারা চায় জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর। সাফ কথা বলছি, বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা কায়েম করতে চান, আপনি মরে গেলে জান্নাত পাবেন না, এটাই ফাইনাল। কারণ আপনি কোরআনের 918টা আয়াত মানেন না। কয়টা? 918টা আয়াত আপনি মানেন না। আলালাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এরকম 918 জায়গায় পড়া কোরআনে আমি পেয়েছি। যারা মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য দল করেন, চেষ্টা করেন, আপনি জাহান্নামী, আর কারো ফতোয়া লাগবে না। এই যে কাদিয়ানিরা, এরা কি জান্নাতি না জাহান্নামী? বলেন বলেন। কেন? ওরা কোরআন শরীফ কি পড়ে না? ওরা কি নামাজ পড়ে না? কোরআনের 6666টা আয়াতের ভেতরে সবগুলোই তারা বিশ্বাসও করে, কম বেশি মানেও। শুধুমাত্র সূরা আহজাবের 40 নম্বর আয়াতের 4 ভাগের 1 ভাগ একটা শব্দ মানে না, বিশ্বাসও করে না, মানেও না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওরা বলে মা কানা মুহাম্মদ ঠিক আছে, আবা আহাদিম মির রিজালিকুম তাও ঠিক আছে মানলাম, ওয়ালাকিন রাসূলুল্লাহ এটাও ঠিক আছে, কিন্তু খাতামান নাবিয়্যিন উনি যে শেষ নবী এটা মানে না। ওরা বলে শেষ নবী আর একজন আছে গোলাম আহমদ কাদিয়ানি, বলে নাউজুবিল্লাহ। বিবেক যদি থাকে, যদি কুকুরে প্রসাব আপনার বিবেকে না করে, ভাবেন ওরা কোরআন শরীফের মাত্র একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ ওরা মানে না, এজন্য ওরা কাফের। কাদিয়ানীদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়াও জায়েজ। বলেন বলেন।
আর যেই লোকটা বলে যে এখানে জমিন আল্লাহর কিন্তু আইন আমরা বানিয়ে চালাবো, সে কোরআনের এক আয়াতের 4 ভাগের 1 ভাগ না, অলরেডি 918টা আয়াত সে মানে না, সে তো কাফেরের বাপ। বলেন, আমি আপনাকে বাঁচাতে চাই, আমার নিজের কোনো স্বার্থ এখানে নেই। কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, ফিরে আসেন। এরপরও যদি কারো মন মানসিকতার পরিবর্তন না হয়, আমির হামজা না, আমির হামজার বাবা না, আমার মনে হয় কাবার ইমাম যদি এখানে ওয়াজ করে আপনার কিছুই হবে না। নবীজির মুখে ওয়াজ শুনেছিল আবু জেহেল আর আবু বকর, দুইজনের নামের আগে আবু আছে। এক আবু কোরআন শোনার পরে জান্নাতি হয়ে গেছে আবু বকর সিদ্দিক, আর এক আবু কোরআন শোনার পরে ওর ঈমান বাড়ে নাই, ওর শয়তানি বেড়ে অলরেডি জাহান্নামী হয়ে গেছে। কথা বলেন না কেন? প্রথম আবু হয়ে গেলেন সিদ্দিক, উনি তো আবু বকরই ছিলেন। সত্যকে সত্য শোনার পরে জানার পরে যখন দ্বিধাহীন চিত্তে মেনে নিলেন যে না, আমার কোনো প্রশ্ন নেই, নবীজি বললেন তোমাকে আজকে আমি আর খালি হাতে ফেরত দেব না। মেরাজের মতো এত বড় কঠিন কাহিনী যখন বিশ্বাস করে ফেলেছো, আজকে থেকে তোমার নামে একটা লকব লাগিয়ে দিলাম, তুমি শুধু আবু বকর না, আবু বকর সিদ্দিক। ও সিরাজগঞ্জবাসী, সত্যকে সত্য জানার পরে যারা সত্যিই মেনে নিতে পারে প্রশ্ন ছাড়া দ্বিধাহীন চিত্তে, তারা কিয়ামতের দিন আবু বকর সিদ্দিকের সাথে জান্নাতে থাকবে। আর যারা সত্যকে সত্য জানার পরও আবু জেহেলের মতো মানে না, ওই মানুষগুলো কিয়ামতের দিন জাহান্নামে থাকবে আবু জেহেলের সাথে। এদেশে কর্মসূচি সবার আছে কম বেশি, কিন্তু কোরআন কেন্দ্রিক এই 5টা কর্মসূচি জামাত ইসলামী বাংলাদেশে আছে। এরা চায় মানুষকে আমরা মানুষের তৈরি করা আইন থেকে, গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে চাই। যদি এই কর্মসূচি জামাত ইসলামী বাংলাদেশে না থাকে, এই জামাত করারও দরকার নেই। এই কথা বলেন কেন? আমরা কোন ব্যক্তির গোলাম হতে চাই, কোন দলের গোলাম হতে চাই? আমরা গোলাম হব কার? কিন্তু সেই দলের ভেতরে কোরআনে কারিমের বর্ণিত এই গুণগুলো আমরা পাবো, মাস্ট বি আবু বকরের মতো সেখানে যাব। তাহলে আজকে থেকে সিদ্ধান্ত আপনার উপরে। 73টা দলের ভেতরে যারা আল্লাহর তৈরি করা আইন কায়েমের জন্য চেষ্টা চালায়, যারা মানুষকে দাস মুক্তি করতে চায়, মানুষের গোলাম থেকে আল্লাহর গোলাম বানাতে চায়, আপনি চোখ কান বুঝে তাদেরকে সাপোর্ট করবেন। যেই দল পাবেন এরকম সেই দলে যাবেন। আমি আপনাকে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা করতে বলছি না, কিন্তু কোরআনে বর্ণিত এই নিয়মটা যেখানে পাবেন সেখানে যাবেন। আমি জামাতে পেয়েছি, জামাতে গেছি। কোন দলের ভেতরে এই কর্মসূচি আমি পাইনি। 2 নাম্বারটা কি? আও ইউতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা। যারা দুর্ভিক্ষের সময় মানুষের খাবার পৌঁছিয়ে দেয়, এই কর্মসূচিটাও বাংলাদেশ জামাত ইসলামীর হাতে আছে। এক কথা বলেন না কেন? এই 14 বছরে তো তারা দেখিয়েছে। এমনকি আগস্টের 5 তারিখের পরে দেখেন, এই যে ফেনীতে, কুড়িগ্রামে, নেত্রকোনায় কি অবস্থা তৈরি হয়েছিল। এদেশে তো কত দল আছে, কই কেউ তো এভাবে এগিয়ে গেল না। 65 বছরের মুরব্বী ডাক্তার শফিকুর রহমান এই পর্যন্ত পানির ভেতরে নেমে খাবার পৌঁছিয়েছে। এটাকে আমি বানালাম? বলেন বলেন। বাস্তবতা আমি যেখানে দেখতে পাচ্ছি যে কোরআনের সাথে এদের জীবন চরিত্র মিলে যাচ্ছে, সেটা বাদ দিয়ে আমি যাব কোথায়? খাবারের ব্যবস্থা করা লাগবে। দুর্ভিক্ষের সময় অসহায় মানুষ যারা, তাদের কাছে কত মানুষের ব্যাংকে টাকা ছাতা পড়ে যায়। 50 কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, কেন ওখান থেকে 5 কোটি টাকা একটু দুর্ভিক্ষের সময় ছড়িয়ে দেওয়া যায় না? কি করবেন টাকা নিয়ে? এখন যদি চোখ বন্ধ হয়ে যায়, এই টাকায় আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হবে। আর না আপনাকে বলে করবো, আপনি তো জাহান্নামে বিশ্বাস করেন না, আপনি তো জাহান্নাম আছে এইটাই বিশ্বাস করেন না, আপনাকে বলে করবো কি? আমরা যারা অন্তত বিশ্বাস করি তাদেরকে বলছি, এ জীবনে জীবন শেষ না, আর একটা কিন্তু বিশাল জীবন আসতেছে সামনে। ইয়াতিমাং দা মাকরাবা, 3 নম্বরে যারা ইয়াতিম, যারা নিজের নিকটের ভেতরে যারা ইয়াতিম, এদের খোঁজ খবর রাখে। বাংলাদেশে কোন দলের কর্মসূচিতে আপনি এইটা পাবেন বলেন? যদিও আমরা যারা জামাত ইসলামী করি এটা 100 ভাগ আমরাও মানতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা চালাই। আমরা মানতে পারি না কেন? আমাদের পরিবারস্থ এমন লোক আছে যাদের কারণে আমরা সব রক্তের সম্পর্কগুলো 100 ভাগ টিকিয়ে রাখতে পারি না। আজ আমার নিজের ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো না, আমার বোনের সাথে আমার সম্পর্ক ভালো না, এটার ভেতরে যতগুলো কারণ আছে অন্যতম কারণ আমার পরিবারটা, এদের থেকে আমি সাপোর্ট পাই না, এজন্য আমার রক্তের সম্পর্ক দূরে চলে যায়। এরকম পরিবার দেশে নেই? বলেন বলেন। সিরাজগঞ্জবাসী, বিশেষ করে মেয়েরা যারা এসেছেন তাদেরকে একটু টাচ দেই। শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর হায়াত বেড়ে যাক, আমার স্বামীর সন্তান সম্পদ আরো বৃদ্ধি পাক, ওই মহিলা যেন স্বামীকে বলে, স্বামী আর যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। কিন্তু আজ হাজারো পরিবার এই স্ত্রীর কারণে স্বামী বাধ্য হয় রক্তের সম্পর্ক ছিন্ন করতে। কথা বলেন, কথা বলেন। এই জন্য আমাদের যে রিপোর্ট বই আছে দেখবেন এখানে একটা ধারায় লেখা আছে, প্রত্যেক সপ্তাহে অন্তত একদিন পারিবারিক বৈঠক করা লাগবে। পারিবারিক বৈঠকে কি আমরা একে অন্যকে কি গোতা দেই? ওখানে কোরআন থেকে হাদিস থেকে পড়ে শোনানো হয়, তালিম করা হয়। অন্তত পরিবারের ভেতরে এই বিশ্বাস যেন জন্ম নেয় যে আমার স্বামী রক্তের সম্পর্কগুলো ঠিক রাখছে আমাদের বাঁচার জন্যেই।
ইয়াতীমান যা মাকরাবা, এই কর্মসূচি আমাদের হাতে নেওয়া লাগবে। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাতরাবা, ধুলিমলিন যারা অসহায়, যে মানুষগুলো কাজ করে খায়, এদের সামনে যে মানুষগুলো এগিয়ে যায়। এই যে ভীষণ গরম গেল কয়েকদিন, আমি নিজে দেখেছি কুষ্টিয়াতে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটা দল পেলাম, এক প্যাকেট স্যালাইন, এক প্যাকেট পানি, এক বোতল পানি আর কিছু শরবত নিয়ে ধুলি মলিন যারা কাজ করে খায়, রাস্তায় থাকে, তাদেরকে নিয়ে এই গরমে খাওয়াচ্ছে। অনেকে আবার টিটকারি করে যে এ আর কয় টাকা, তাই আপনি কয় টাকা দিয়েছেন? এক বোতল পানি 20 টাকা, একটা স্যালাইন 10 টাকা, 30 টাকা, অন্তত 30টা টাকা করেও তো তারা দিচ্ছে এই গরমে। আপনি কয় টাকা দিয়েছেন? নিজে তো ভালো কাজ করতেই পারে না, যে কেউ করে ও সহ্য করতে পারে না। চট্টগ্রামে যে খাল খননের জন্য, পরিষ্কার করার জন্য যারা দায়িত্বে আছে, ওরা বলেছিল 400 কোটি টাকা দেন, আমরা এ কাজ করব। বাংলাদেশ জামাত ইসলামের সিংহ পুরুষ আলহাজ শাহজাহান চৌধুরী, সাবেক এমপি, উনি বলেছে এক টাকাও দেওয়া লাগবে না রাষ্ট্রের, আমরা জামাত ইসলামী 10 টাকা 50 টাকা কালেকশন করে 1 কোটি টাকা দিয়ে এটা পুরা পরিষ্কার করে দেব। অলরেডি দিয়েছেও, তামাম দুনিয়া প্রশংসায় ভাসছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যারা ওই যে 400 কোটি টাকা চেয়েছিল তারা বলছে না, খাল ভালোভাবে পরিষ্কার হয়নি। জুতা দিয়ে পিটানোর দরকার না। তারা একটা টাকা না নিয়ে নিজেদের টাকা দিয়ে পরিষ্কার তো করেছে, আর তোমার কাছে দিলে তুমি 400 কোটি টাকা খেয়ে ফেলতে। প্রশংসা করার তো দূরের কথা, আরো বদনাম করছে। ওরা তো কোরআন থেকে এটা নিয়েছে, ধুলি মলিন যারা, মাত্রা বা মানে ধুলি মলিন যারা রাস্তায় থাকে, যারা কাজ করে খায়, এরকম মানুষের কাছে যারা খাবারের ব্যবস্থা করে পৌঁছিয়ে দেয়, তাদের এই ধুলা মলিন চেহারায় হাসি নিয়ে আসে। এই কর্মসূচি বাংলাদেশে যেই দলে পাবেন, আপনাকে আহ্বান জানালাম, ওই দলে যোগ দেবেন, তাহলে জীবনে সফল হতে পারবেন।